আমার Online tuition friend চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ বইয়ের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ বইয়ের ভারী সুন্দর একটা কবিতা হাট। তো এর ওপরে আমি আগেও খুব ভালো করে পড়িয়েছিলাম, অনেক প্রশ্নও দিয়েছি। তোমরা যদি দেখে না থাকো প্লেলিস্ট থেকে গিয়ে অবশ্যই দেখে নিও। আজকে আমরা কবিতাটা পড়ব না, কিন্তু এই কবিতার ওপরে বিভিন্ন আইটেমের প্রচুর প্রশ্ন আলোচনা করব। তো তোমরা আমার সঙ্গে থাকো এবং ভিডিওটা পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো দেরি না করে আমরা ভিডিওর মধ্যে চলে যাই। আমি জানি কবিতাটা তোমাদের সবাইয়ের খুব ভালো করে পড়া হয়েই গেছে। দেখো এখানে আছে কবিতার মূল কথা কি বলতে চেয়েছে কিছু দেওয়া আছে। কবি এখানে গ্রামের একটি হাটের সুন্দর বর্ণনা দিয়েছেন। গ্রামের নানা মানুষ কিভাবে হাটে মালপত্র আনে, কি কি মালপত্র হাটে বেচা কেনা হয় আর কি কি মালপত্র কেমনভাবে থাকে তার একটি সুন্দর বর্ণনা দিয়েছেন, সেটাই এখানে বুঝিয়েছে। নেক্সট দেখো আমরা কিছু শব্দার্থ করব। এখানে দেখো শব্দার্থগুলো দেওয়াই আছে। কুমোর মানে যারা মাটির জিনিস তৈরি করে। গরুর গাড়ি যে গাড়ি গরু টানে। ভাগ্নে বোন বা দিদির ছেলেকে বোঝায়। জুটিয়ে মানে জোগাড় করে। গ্রামের মানুষ যে মানুষ গ্রামে থাকে তাকে গ্রামের মানুষ বলা হয়। বোনা মানে তৈরি করা, বেচে মানে বিক্রি করা। ধামা মানে বেত, গাছ দিয়ে তৈরি পাত্রকে বলা হয়। নকশা কাটা সুন্দর করে ছবি আঁকা। সস্তা মানে কম দামি জিনিসকে বলা হয়। এঁখো গুড় মানে আখের রস থেকে তৈরি গুড়। অন্ধ যে চোখে দেখতে পায় না। র্যাপার মানে গরম চাদর। আচ্ছা, এখানে কিছু জিনিস দিয়ে বড় প্রশ্ন দেয়, ঠিক আছে, যেমন তার মধ্যে ইম্পর্টেন্ট হাট। হাট কাকে বলা হয়? তাহলে গ্রামের এক ধরনের বড় বাজার যেটা একটি নির্দিষ্ট জায়গায় সপ্তাহে একদিন বা দুদিন বসে, যেখানে প্রায় সব রকমের জিনিস পাওয়া যায়। পদ্মা এটি একটি নদীর নাম। গঙ্গা নদী পশ্চিম বাংলার মুর্শিদাবাদের ধুলিয়ানা থেকে ভাগ হয়ে পদ্মা নামে বাংলাদেশে চলে গেছে। বেত একটি লতানো গাছ, কাণ্ডটি সরু নরম ও গোল। বেত থেকে ধামা, কুলো, টেবিল তৈরি হয়। এবার আমরা চলে যাব অনুশীলনের মধ্যে। দেখো এখানে মুখে মুখে প্রশ্ন করতে বলেছে। আমি সাইডে ওটা পূর্ণবাক্যে উত্তর তোমরা প্র্যাকটিস করবে, আমি সাইডে শুধু উত্তরটা লিখেছি। গরুর গাড়িতে বোঝাই করা কি আছে? আমি লিখেছি দেখো খড়। তাহলে উত্তর কী হবে? গরুর গাড়িতে বোঝাই করা খড় আছে। কী বারে বা এবং কোথায় হাট বসে? তাহলে দেখো শুক্রবারে বকশীগঞ্জে পদ্মাপাড়ে হাট বসে। নৌকো বেয়ে কে কি আনলো? তাহলে নৌকো বেয়ে চাষির মেয়ে খড়ের আঠি আনলো। গরুর গাড়ি কে চালায় এবং সঙ্গে কে যায়? তাহলে আমি ওখানে লিখেছি দেখো গরুর গাড়ি ওখানে করবে বংশী বদন চালায় এবং সঙ্গে কে কে আছে না সঙ্গে ভাগ্নে মদন আছে।
কে পথের পরে কি শুনিয়ে ভিক্ষে করে? দেখো ওখানে হবে কে এর জায়গায় হবে অন্ধকানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে। তো প্রশ্নের মধ্যেই কিন্তু উত্তর আছে, আমরা শুধু যেখানে কে কি এই জায়গাগুলো উত্তর বসালেই কিন্তু পূর্ণবাক্যে উত্তর কিন্তু হয়ে যায়। নেক্সট দেখো বলেছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। তাহলে কুমোর পাড়ার গরুর না ঘোড়ার গাড়ি? দেখো আমি দাগ দিয়েছি গরুর গাড়ি। সঙ্গে যে যায় ভাগ্নে মদন না বংশীবদন? তাহলে মদন। হাট বসেছে বুধবার না শুক্রবারে? তাহলে শুক্রবারে। হাটে বিক্রি হয় গয়না শাড়ি না ধামাকুলো? তাহলে হাটে বিক্রি হয় ধামাকুলো। কলসি ভরা খেজুর গুড় না এঁখো গুড়? তাহলে হবে এঁখো গুড়। ঠিক হলে ঠিক, আর তার পাশে ভুল হলে ক্রস চিহ্ন দিতে বলেছে। তাহলে গ্রামের মানুষ বেচে কেনে, ঠিক। হাট বসেছে শনিবার, না শনিবার তো বসেনি, শুক্রবারে বসেছিল, তার জন্য ক্রস দিয়েছি। শহর থেকে দামি ছাতা, শহর থেকে দামি ছাতা ছিল না তো, কি ছিল? সস্তা ছাতা, ক্রস চিহ্ন। বেতের বোনা ধামাকুলো, হ্যাঁ। খড়ের আঁটি আনে চাষির মেয়ে, এটাও ঠিক হবে। নেক্সট দেখো এখানে যে অর্থগুলো আছে না, কুমোর, র্যাপার, বেঁচে, ধামা, সস্তা, এগুলো কিন্তু তোমাদেরকে একটু আগেই আমি ওখানে শব্দার্থ পড়িয়ে এলাম, যার জন্য আমি এখানটার করিনি, তোমরা ওখান থেকে কিন্তু করে নিও। বিপরীত শব্দ দেখো, বেঁচে কেনে, মেয়ে ছেলে, শহর গ্রাম, ভরা খালি, সস্তা দামি। মিলযুক্ত শব্দ দেখো বলেছে গাড়ি বাড়ি, ধামা মামা, কেনে মেনে, কেনে থেকে মেনে হবে, ছাতা খাতা, বেগুন থেকে শগুন। এগুলো আরও হয়, তোমরা নিজের মতোও করতে পারো। চলে এসেছে দেখো আরও একটা অনুশীলনের মধ্যে। ফার্স্ট আছে দেখো সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। হাট বসেছে শনিবার শুক্রবারে, শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা। হাঁড়ি কলসি ভরা এঁখো গুড়ে, তাহলে কলসি ভরা এঁখো গুড়ে মাছি যত বেড়ায় উড়ে। ঘাসের না খড়ের, তাহলে খড়ের আঁটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে। অন্ধকানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে। নেক্সট কিছু শূন্যস্থান পূরণ আছে দেখো, ড্যাশ পাড়ার কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশীবদন। দেখো বংশীবদন হবে, এটা বদনই আছে, ওটা লেখার শেষে পূর্ণচ্ছেদ আছে, এটা বদনা নয় কিন্তু, ঠিক আছে। সঙ্গে যে যায় ভাগ্নে মদন, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মাপাড়ে। এবার এখানে কিছু দেখো শব্দার্থ দেওয়া আছে, এখানে মানেও দেওয়া আছে, আমি ওখানে খুঁজে খুঁজে তোমাকে লিখতে হবে। তাই আমি লিখেছি দেখো জিনিসপত্র মানে মালপত্র, ছিটিয়ে মানে ছড়িয়ে, আঁটি মানে কি গোছা, ওখানে দেওয়াই আছে আমি নিয়েছি। গ্রাম মানে পল্লী, অন্ধ মানে কানা, সস্তা কম দামি, যাই চলে, বোঝাই ভর্তি পথ রাস্তা। এরপরে আমরা চলে এসেছি পুরো টেক্সটের মধ্যে থেকে শূন্যস্থান পূরণ যে প্রশ্নগুলো তোমাদেরকে করাই সেরকমভাবে আমরা করব। ড্যাশ পাড়ার গরুর গাড়ি, দেখো এখানে লিখেছি উত্তর কুমোর পাড়ার।
বোঝাই করা কলসি হাঁড়ি গাড়ি চালায়, সাইটে উত্তর লেখা আছে বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে ড্যাশ বারে শুক্রবারে, বকশীগঞ্জে পদ্মা পারে। ড্যাশ বেগুন পটল মূলো, উচ্ছে বেগুন পটল মূলো। ড্যাশ বোনা ধামাকুলো, বেতের বোনা ধামাকুলো। শীতের ড্যাশ নকশা কাটা, শীতের রাপার নকশা কাটা। ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা। তারপর হবে কলসি ভরা এঁখো গুড়ে, খড়ের আঁটি নৌকো বেয়ে, অন্ধকানাই পথের পরে, পাড়ার ছেলে সানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। এরপরে আমরা করব কিছু মিলযুক্ত শব্দ। গাড়ি বাড়ি, বদন মদন, বাড়ে পারে, এনে কেনে, মূলো কুলো, আটা কাটা, হাতা ছাতা, গুড়ে উড়ে, বে মেয়ে, পরে করে ঘাটে কাটে। কোন পাড়ার গরুর গাড়ি? দেখো কুমোর পাড়ার গরুর গাড়ি। গাড়ি কে চালায়? গাড়ি বংশীবদন চালায়। তার সঙ্গে কে যায়? তার সঙ্গে ভাগ্নে মদন যায়। কোন বারে হাট বসেছে? শুক্রবারে হাট বসেছে। কোথায় হাট বসেছে? বকশীগঞ্জের পদ্মা পাড়ে হাট বসেছে। হাটে কি কি সবজি পাওয়া যায়? হাটে উচ্ছে, বেগুন, পটল, মূলো ইত্যাদি সবজি পাওয়া যায়। শীতের র্যাপার কেমন? শীতের র্যাপার নকশা কাটা। মাছি কোথায় উড়ে? মাছি এঁখো গুড়ের কলসিতে উড়ে বেড়ায়। খড়ের আঁটি কে কিসে করে নিয়ে এলো? তাহলে খড়ের আঁটি নৌকোয় করে চাষির মেয়ে নিয়ে এলো। কে ভিক্ষে করে? অন্ধ কানাই ভিক্ষে করে। পাড়ার ছেলে কোথায় সাঁতার কাটে? পাড়ার ছেলে সানের ঘাটে সাঁতার কাটে। এরপরে আমরা করব কিছু বিপরীত শব্দ করে নেব। গ্রাম, শহর, বোঝাই করা, খালি করা, বসা উঠা, বেচা কেনা, ভরা খালি, যায় আসে ছেলে মেয়ে। এসেছি পরের আইটেমে, সাজিয়ে লিখবো আমরা এগুলো। গরুর গাড়ি পাড়ায় কুমোর, তাহলে কুমোর পাড়ার গরুর গাড়ি। বংশীবদন চালাই গাড়ি, তো গাড়ি চালায় বংশীবদন। মদন ভাগ্নে যায় যে সঙ্গে, তাহলে সঙ্গে যে যায় ভাগ্নে মদন। এনে জুটিয়ে জিনিসপত্র, জিনিসপত্র জুটিয়ে এনে। কেনে বেচে মানুষ গ্রামের, গ্রামের মানুষ কেনে বেচে। নকশা কাটা র্যাপার শীতের, তাহলে শীতের র্যাপার নকশা কাটা। হাতা বেরি ঝাঁঝরি করা, ঝাঁঝরি করা বেরি হাতা। ছাতা থেকে সস্তা শহর, শহর থেকে সস্তা ছাতা। উল্টোপাল্টা করে দেওয়া আছে, সাজিয়ে নিয়েছি। এঁখো গুড়ে কলসি ভরা, তাহলে কলসি ভরা এঁখো গুড়ে। বেয়ে নৌকো আঁটি খড়ের, খড়ের আঁটি নৌকো বেয়ে। পরে পথের অন্ধকানাই, অন্ধকানাই পথের পর।
ঘাটে সানের ছেলে পাড়ার, পাড়ার ছেলে সানের ঘাটে, কাটে সাঁতার ছিটিয়ে জল, জল ছিটিয়ে সাঁতার কাটে। দেখো, এরপরে আমরা কিছু বাক্য রচনা করে নেব। গাড়ি, আমার অনেক খেলনা গাড়ি আছে। হাট, গ্রামে শুক্রবারে হাট বসে। সস্তা, খুব সস্তা দামে জিনিস বিক্রি হচ্ছে। ছাতা, বৃষ্টি হলে ছাতা লাগে। আমি আমার মতো করেছি, তোমরা তোমাদের মতো বাক্য রচনা করে নিতে পারো। মাছি, গুড়ের কলসিতে মাছি উড়ছে। চাষি চাষি চাষ করে শস্য ফলায়। গান, আমি গান শুনতে ভালোবাসি। সাঁতার ছেলেরা জলে সাঁতার কাটছে। দেখো, এখানে অনেক প্রশ্ন আলোচনা করা হলো। আশা করি তোমাদের খুব উপকারে লাগবে এবং তোমরা ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা ভালো করে পড়াশোনা করো এবং খুব খুব ভালো থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।